বন্ধু আজ চলে এসেছি বাগিলা ঝাপান উপলক্ষে সেট বাজছে, কিছু দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
Bapi recording, Bapi recording, Bapi recording.
D J.
সামনে মাল বাঁধা হচ্ছে, দেখাচ্ছি। চন্ডাল সাউন্ড মেমারি পূর্ব বর্ধমান মাল বাঁধা হচ্ছে, কাজ প্রায় শেষই হয়ে গেছে মাল বাঁধা।
এ বাগিলে যাবো, বাগিলে হচ্ছে গাদা মাল।
বৃষ্টি হচ্ছিল তাই মেশিন সব ঢাকা দেওয়া আছে, চোখ বাঁধা হচ্ছে,
পয়সা কোথায় পাবি?
চলছে, চোখ ফোক লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ সব সব লাউঞ্জ করে বাঁধা হয়েছে বক্স। মা চণ্ডী বাজে কাশীপুর মেমারি পূর্ব বর্ধমান। সব চোখ ফোক বাঁধা হচ্ছে এখন আপাতত, মেশিন ফেশিন ফিটিং করা হচ্ছে।
সব মালপত্র রাখা আছে, মেশিন দেখি ভাই, সব মাল ফিটিং করা হচ্ছে, মেশিন ফেশিন সব।
এক সাইড দিয়ে, এক সাইড দিয়ে এসো। গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
একটা মাল বাঁধার কাজ চলছে মেলাতলা, দেখতেই পাচ্ছ এখানে মেলাতলাটা, এখানেই পুজোটা হয়। মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। মনস্টার সাউন্ড মেমারি পূর্ব বর্ধমান। মাল বাঁধার কাজ চলছে, মেশিন লাগানো হচ্ছে, মেশিন ফেশিন সব লাগানো হচ্ছে। তারপর সামনে ঠাকুরতলা দেখাচ্ছি, সামনে ঠাকুরতলা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ কাল ঝাপান। মেঘের ওয়েদার খারাপ আছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভালো রকম সব তিরপল ফিরপল খাটিয়ে প্যান্ডেল খাটানো হয়েছে। যে মায়ের পুজো, মেলাতলা দেখতে পাচ্ছ।
একটা সেট দেখাচ্ছি বন্ধুরা, বাঁধা হচ্ছে, বাঁধার কাজ চলছে, বাঁধার কাজ চলছে, মাল
হ্যালো ভাই, বাজবে দেখো গানটা।
মাল বাঁধার কাজ চলছে, মেশিন ফেশিন সব ঠিক করা হয়েছে আপাতত। মাল বাঁধার কাজ চলছে, মেশিন টেশিন সব তার টার লাগানো হচ্ছে।
একটা মাল বাঁধা হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। বাঁধা হচ্ছে, বাঁধার কাজ চলছে,
আচ্ছা দাদা, এইটা কি হেলাউনি নাকি এটা?
মাল বাঁধার কাজ চলছে। দেখো ফোরটি
আর রোশনে হয়ে যাবে, হয়ে যাবে, ওইটা ওইটা ছাড়, ওইটা ছাড়, ওইটা ছাড়।
মেশিনপত্র সব লাগানো আছে এখানে, সব লাগানো আছে মেশিন টেশিন, দেখতেই পাচ্ছ। আচ্ছা দেখাচ্ছি তোমাদেরকে শক্তি সাউন্ড, বড়ল, পূর্ব বর্ধমান। মাল বাঁধার কাজ চলছে। এইটা মাল বাঁধা চলছে, চং টং সব লাগানো হচ্ছে,
ভাইপো ভাইপো ইউনিটটা সরা। আমার কাছে নাম্বারগুলো আছে দিতে।
দেখতেই পাচ্ছ সব মাল বাঁধার কাজ চলছে, মেশিন দেখতেই পাচ্ছ, নিউ মাল। এটা কি ক নম্বর ফিল্ড? ক নম্বর ফিল্ড? ক নম্বর ফিল্ড গো?
হ্যাঁ,
ক নম্বর ফিল্ড?
এটা ক নম্বর ফিল্ড? ক নম্বর ফিল্ড?
হ্যাঁ ঠিক আছে।